sylhet সহ তিন বিভাগ নিয়ে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে sylhet, রংপুর, ময়মনসিংহ বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর একটি বাড়তি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে আজ রংপুর ও sylhet বিভাগের কিছু জায়গায় হালকা অথবা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এক পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর ও sylhet বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি অথবা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। এ সময় দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া এরপরে চব্বিশ ঘন্টা রংপুর, ময়মনসিংহ ও sylhet বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি অথবা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। এদিকে তাপমাত্রা কমার সম্ভাবনা জানিয়ে বলা হয়েছে, আজ সারা দেশের দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামীকাল বুধবার দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এছাড়া পরদিন বৃহস্পতিবারও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে।